নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চিলি ফিশ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি ভোলা মাছটা নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি পিস পিস করে। এবার এর মধ্যে দেব আমি পরিমাণ মতো লবণ, আর দেব একটু গোলমরিচের গুঁড়ো, আর পাতিলেবুর রস। এইটা দিয়ে আমি ম্যারিনেশন করে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দেবো একটু রসুন কুচি, আর একটা ডিম দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। এরপর দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকেও ভালো করে মেখে নেব। এটাও আমি ম্যারিনেশন করে 10 মিনিটের জন্য আবার রেখে দিচ্ছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা ছিটকাতে পারে, ওই জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটা একটা করে পিস আমি মাছগুলো ছেড়ে দিব। তাপটা কমিয়ে আমি হালকা হালকা করে এভাবে ভাজতে থাকবো। বেশি তাপ দিলে মাছের উপরটা পুড়ে যাবে, মাছের ভেতরটা কাঁচা থেকে যাবে। সেজন্য আমি আস্তে আস্তে তাপ দিয়ে আস্তে আস্তে করে হালকা করে ভাজবো। আমি একটু সময় ধরে ভাজতে হবে ধৈর্য নিয়ে। এই রান্নার এই ভাজাটাই তো সব থেকে মেন পয়েন্ট।
এটা একটু সময় নিয়ে ভাজবো আমি, তাড়াহুড়ো করলে এই রান্নাটা হবে না। এইভাবে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব এগুলো। তেলটা একটু কমিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ রসুন কুচোনো, দিয়ে দিচ্ছি এইভাবে কেটে রাখা পেঁয়াজ। এটা আবার ভালো করে আমি ভাজতে থাকবো, খুব বেশি লাল করে ভাজবো না, তবে 2 মিনিট এটা এইভাবে আমি নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি বিট নুন, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো টমেটো সস, দেবো টমেটো কেচাপ। ভালো করে এটা নাড়তে থাকবো। এরপর দেবো কিছুটা পরিমাণ সয়া সস, দেবো কিছুটা লেবুর রস, তারপর দেবো ভেজে রাখা মাছের পিসগুলো। এটা ভালো করে মেশাতে থাকবো। এভাবে ভালো করে সবগুলো একসাথে সুন্দর করে মেশাবো। ভালো করে দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেটা আমি এর মধ্যে আবার দিয়ে দিব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে রান্নাটি করলাম ওভাবে একবার বানিয়ে দেখবেন, আশা রাখি খেতে খুব ভালোই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।